শোনেন, এখানে ছেলে পক্ষ মেয়ে পক্ষ উভয় পক্ষই কিন্তু উপস্থিত। যদি মনে করেন যে পোলা পক্ষের মাই পছন্দ হয়ে যায়, ওর মাইয়ে পক্ষের পোলা পছন্দ হয়ে যায়, তাহলে আমরা সামনের দিকে আউগাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবর মতো আজকে আবার একটা funny ভিডিও নিয়ে চলে আসলাম। চলো দেখতে থাকো আর মজা নিতে থাকো, হাসতে থাকো।
আকি এ পোলায় চোহে চশমা পেনছে কেন? ও বুঝছি, পোলার চোহে সমস্যা আছে। এবার এই তোকে কইলাম একটু ভালো পোলা আন, কানা পোলা আনছো কেন?
তোরে কইলাম না যে পোলার একটু ফিটফাট করিয়া নে, পোলার কিছু হয়ে সমস্যা, এই যে চশমা পড়ছে।
বাবু আমি বিষয়টা দেখতেছি, দাঁড়া।
আগে দেখবি না তুই?
এখনই দেখতেছি।
এ তুই আছো কে?
মা, শুক্রবার আমাকে বাসায় একটা অন্ধ ভিখারি আয় না, হের মতন লাগে।
শালা স্মার্ট বানাতে কি চশমা পরাই দিল, সহি তো কিছুই দেই না।
আব্বা একটু পানি খাবো।
আব্বা এ কথা কওয়া লাগে, তোমার সামনেই তো গ্লাস আছে, নিয়ে খাও।
এই ছাড়া, আচ্ছা এই দেখছো, এই পোলার তো চরিত্রের সমস্যা, আমার আবদারছে।
তুই অন্ধমানের সানগ্লাস এই পোলার পরাইছো কে?
আমি তো ভালোটা পড়াইতে চাইছিলাম, তার পকেটে করে ওই একটাই আনছি।
তো আজকে যাদের যাদের মন খারাপ, আশা করি এই ভিডিওটা দেখলে সবার মন ভালো হয়ে যাবে। চলো দেখতে থাকো, মজা নিতে থাকো, হাসতে থাকো। বাঙালি ভাই মানে বিনোদন, বাঙালি ভাই মানে হাসি, বাঙালি ভাই মানে মজা। কোনো মন খারাপ করে থাকা যাবে না। চলো দেখতে থাকো।
পোলার সমস্যা না বুঝছেন, পোলা আমনের আবদারছে কে জানেন? পোলার তো মা মরি গেছে, পোলায় হাউরি রে মা মনে করি হাউরি রাতে মানে মায়ের রাতে এক গ্লাস পানি খাইতে চাইছে।
হয় তাছাড়া পোলার যদি চরিত্রের সমস্যা হইতে আর তো আপনারটা না ধরকি আপনার মাইয়েরটা ধরতে।
কি ক
বাবা
এ তুমি মাইয়ের বাপ, তুমি কি পোলারে কিছু জিগাইতে পারো না? ভালো মন্দ জিগাও, খোঁজ নাও।
নে ভাই আছেন কেমন?
তুই হেফির নেম তোর মাইয়ের লাগে বিয়ে হইবে, তুই ওটার নেবাই কবি? এবার ওইটার জামাই কইতে হয়, জামাই জিগা, জামাই রে জিগা, ভালো মন্দ জিগা।
জামাই আপনার ঘুরে গেরা কয়টা?
তুই জামাই রে জিগাও যে গুড়াগাড়া কেমন আছে। এবারে গুড়াগাড়া আছে এরকম পোয়ার দ্বারা আমি মাইয়ে বিয়ে দিমু।
মাইয়ে দেখতে আইছি, তা মাইয়ে তো একটু হাজে গজে নাই, মেকআপও তো নেয় নাই, সেটা নাই বুঝলাম। তা ঠোঁটে তো দুই ঘাট লিপস্টিক ঘষতে পারতো, সেটাও তো ঘষে নাই। এ মেয়ে, আপনারা কি মাইয়ে দেখাইতে আনছে না?
রে এমন কোডা দিমু, তুই মাইয়াটার একটু হাজাই আনবি না?
দেখতে আছি বাবু,
তুই লিপস্টিকও থোত মায় মাহে নাই।
বিষয়টা আমি দেখতে আছি। আর এক বোতল আছে।
আমার দোষ নাই মামু, মাইয়ে খালি আছে লড়ে, কলক চাইপে ধরিয়ে দিছি তো একটু বেশি লড়ছে।
আসলে ঘটনা সেইটা না, মেয়ের মুখে লিপস্টিক আছে হয়তো আপনার এই যে হালায় চোখে একটু কম দেখে, আপনি কিন্তু ভাইজান আবার চোখে ভালো দেখেন, আমার যেটা সন্দেহ আপনার চোখের পাওয়ার ভালো নাকি? মাইয়ের কিন্তু আগেই লিপস্টিক আনলে আপনি দেখছিলেন না?
ও হয় মনে হয় আসলে ওর মায়ের দেখতে যাই আর খেয়াল করি না।
হ্যাঁ আপনি দেখছিলেন, কিন্তু আপনার হালায় দেখে নাই। হয়েছে কি, হালায় যখন বলছে মায়ের লিপস্টিক মায় নাই, তখনই কিন্তু মাইয়ের মেজাজটা গরম হয়ে গেছে। লিপস্টিক মাইকেও যেখানে নাম হয় না সেই লিপস্টিক লেখা ভালো, সে নিচে নুইয়েই লিপস্টিক মশা ধরছিল, এই মা আই গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, মাইয়েটা আমার খুবই পছন্দ হয়েছে। এ বেটা তুই তিন তারিখ ঠিক কর।
এ দুলাভাই দাঁড়ান, এ মাইয়ে সম্পর্কে একটু খোঁজ খবর নেবো না? এ আপনাকে আর দুই চার দিন চিন্তা ভাবনা করলে আমরা জানাবো অনেক।
আমরাও যে এককালে লাফাই পড়মু পোলার উপরে, হ্যাঁ না, আমরাও একটু চিন্তা ভাবনা করমু।
সমস্যা নাই, আপনারা সময় নেন, টাইম নেন, আরো দেখেন, কথাবার্তা বোঝেন।
তুমি লও, আমরা যাই। এ মাইয়া আয়।
তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও পরবর্তী ভিডিওর জন্য।